নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
আজ সকাল থেকেই মনটা খুব মিষ্টি মিষ্টি করছিল, তাই বানিয়ে ফেললাম একটা মিষ্টির রেসিপি। রেসিপিটা হলো বিটের হালুয়ার বরফি।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
হালুয়াটা তৈরি করার জন্য প্রথমেই একটা গ্যাসে সসপ্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি হাফ লিটার দুধ, আর নিয়ে নিয়েছি 4টে বড় সাইজের বিট। বিটগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। বিটের খোসাগুলো ছাড়াতে ছাড়াতে দেখো ওদিকে দুধটা ফুটে উঠেছে। বিটগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার ভেজে নেব ড্রাই ফ্রুটসগুলো। তাই গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি 1 চা চামচ ঘি। ঘিটাকে গলিয়ে নিয়ে তাতে দিয়ে দিয়েছি 10 থেকে 12টা পেস্তা কুচি আর 10 থেকে 12টা কিশমিশ কুচি। পেস্তা আর কিশমিশটাকে সামান্য নেড়েচেড়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা কাজু কুচি। ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি আর 1 চা চামচ ঘি। এবার আমি গ্রেট করা বিটগুলোকে ভেজে নিচ্ছি। গ্রেটেড বিটটাকে অল্প নেড়ে চেড়ে তাতে দিয়ে দিচ্ছি সামান্য নুন। এতে দিয়ে দিচ্ছি 4 চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটা লাম্প পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে এবার মিশিয়ে দিচ্ছি আগে থেকে ফুটিয়ে রাখা দুধটা। এই একই রকম পদ্ধতিতে আমি গাজরের হালুয়াও তৈরি করেছি, তার ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, তোমরা অবশ্যই দেখো। বিট আর দুধের মিশ্রণটা ফুটে উঠেছে, তাতে ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি।
এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো এলাচ গুঁড়ো। দুধটা প্রায় টেনে এসেছে আর বিটটাও সেদ্ধ হয়ে গেছে। এবার তেজপাতা দুটোকে তুলে নিচ্ছি। বিটের হালুয়াটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
শেয়ার করে আমাদের পাশে থেকো। এবার ওপর থেকে পেস্তা কুচি ছড়িয়ে দিলাম। হালুয়াটাকে একটা স্প্যাচুলার সাহায্যে বরফির আকারে কেটে 7 থেকে 8 ঘন্টা ফ্রিজে রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য।
Thanks for watching. Please subscribe my channel Pakghor Foodys Kitchen and press the bell icon.
মোটামুটি 7 থেকে 8 ঘন্টা মতো হয়ে গেছে। এবার ফ্রিজ থেকে বার করে নিয়ে বরফিগুলোকে আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। বিটের হালুয়ার বরফিটা টেস্ট করে মনটা একেবারে ভরে গেল। আহ, কি দারুণ খেতে হয়েছে! সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.